আজকে আমি আপনাদেরকে কাঁঠালের পকোড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে কাঁঠালের পকোড়া বানাই। আর কাঁঠালের পকোড়া বানানোর জন্য দেখুন এখানে কাঁঠাল নিয়েছি একটা, আর কাঁঠালটা একেবারে টাটকা ফ্রেশ নিয়েছি। দেখুন কাঁঠাল থেকে এখনও দুধ বের হচ্ছে। এবারে কাঁঠালটা কেটে নেব। আর দেখুন কেটে নিয়েছি, আর কত সুন্দর বীজ হয়েছে। এরকম বীজ কাঁঠাল হলে পকোড়া খেতে দারুণ লাগে। আর এবারে কাঁঠালটা কেটে নিচ্ছি, আর কেটে একটা জলের মধ্যে রেখে দিলাম, তেল জলের মধ্যে, যাতে আঠাটা চলে যায়। আর এবারে ভালো করে কাঁঠালটা ধুয়ে সেদ্ধ করে নেব। কড়াই জল গরম হতে দিয়েছি, আর এবারে ধুয়ে কাঁঠালটা দিয়ে দিচ্ছি। আর কাঁঠালটা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব, তাহলে পকোড়া খেতে বেশি ভালো লাগবে। আর কাঁঠালটা দিয়ে দিলাম ধুয়ে। এবারে কাঁঠালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে ভালো করে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেবো। আর এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে দেখে নেব কাঁঠাল সেদ্ধ হয়েছে কিনা। আর সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি। এবারে এটা ঢেলে নিচ্ছি একটা ফুটো জলের মধ্যে। জলটা ভালো করে ঝরিয়ে নেবো আর কাঁঠালটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর কাঁঠালটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি, বড় পাত্রে। আর এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আর আজকে পকোড়াটা আমি নিরামিষ বানাচ্ছি, রসুন দিইনি, আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিলাম গোটা কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি এবারে চালের গুঁড়ি। আর চালের গুঁড়ি অবশ্যই দেবেন, চালের গুঁড়ি না দিলে পকোড়া মুচমুচে হবে না। চালের গুঁড়ি দিলে পকোড়া খেতে দারুণ হয়, মুচমুচে হয়। আর এবারে দিয়ে দিলাম বেসন। আর এবারে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি জল দেবো না, একটু জল দিয়ে মেখে নেব, শুকনো শুকনো যাতে মাখানো হয়। আর দেখুন এরকম শুকনো শুকনো মাখিয়ে নিয়েছি। এবারে পকোড়া ভেজে নেব। আর পকোড়া ভাজার জন্য সাদা তেল আগে থেকে গরম হতে দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে পকোড়া ভেজে নেবো অল্প অল্প করে। আর পকোড়াটা ভালো করে লাল করে ভেজে নেব। আর পকোড়াটা লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
আর দেখুন পকোড়াটা কত সুন্দর ভাজা হয়েছে। একইভাবে সব পকোড়া ভেজে নেব। আর এই কাঁঠাল থাকতে থাকতে এরকম পকোড়া বানিয়ে খাবেন অবশ্যই বন্ধুরা, খেতে দারুণ লাগে। এটা এত মুচমুচে হয়, সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিংবা দুপুরে ভাতের সঙ্গেও বানাতে পারেন, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সব পকোড়া ভাজা হয়ে গেল দেখুন। আর আপনারাও এরকম পকোড়া বানিয়ে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না। আর একটা পকোড়া আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।